আট দশমিক সাত রিক্টার স্কেলে কম্পন, পঁচিশ ফুটের ঢেউয়ে আছড়ে পড়ল সাগরের দানব। রাশিয়ার কামচাটকায় ধ্বংসস্তূপ, আর আতঙ্কে কাঁপছে গোটা বিশ্ব। রাশিয়ার শাখালিন প্রদেশের কামচাটকা উপদ্বীপে ভয়াবহ ভূমিকম্প। স্থানীয় সময় সকাল আটটা পঁচিশ মিনিটে এক মুহূর্তে যেন থমকে গেল সবকিছু। চব্বিশ ঘন্টায় দুশোরও বেশি আফটার শক, আর তারপরেই প্রশান্ত মহাসাগরের বুক ফুঁড়ে উঠে এলো দৈত্যাকার ঢেউ। পঁচিশ ফুট উঁচু সুনামি আছড়ে পড়ল রাশিয়া, জাপান, আলাস্কা, হাওয়াই উপকূলে। হোক্কাইডো থেকে সরানো হলো নয় লক্ষেরও বেশি মানুষ। কিন্তু প্রশ্ন উঠছে এখন আমাদের নিয়েই, এই বাংলায়, এই কলকাতায় আমরা কি সত্যিই নিরাপদ? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আন্দামানে সাবডাকশন জোন রয়েছে, যেখান থেকে সুনামির জন্ম হতে পারে। তার প্রভাব পড়তে পারে চেন্নাই থেকে কলকাতা পর্যন্ত উপকূলের শহরগুলিতে। তবে সবচেয়ে বড় বিপদ ভূমিকম্প। রানাঘাট, রাজারহাট সহ কলকাতার বহু অঞ্চল ভূমিকম্প প্রবণ জোনে। কোনো একদিন মাঝরাতে যদি কেঁপে ওঠে মাটি, তবে প্রস্তুত তো? এই মুহূর্তে সবচেয়ে দরকার সতর্কতা, সচেতনতা আর বিজ্ঞানসম্মত পরিকল্পনা। এই রাশিয়ার সুনামি কেবল খবর নয়, একটি সতর্কবার্তা, একটি সংকেত, ভবিষ্যতের ছায়া। আমাদের এখনই জানতে হবে কিভাবে বাঁচবো আমরা যদি প্রকৃতি আবার রুষ্ট হয়। এই ভিডিওটি শেয়ার করুন, সচেতন করুন সবাইকে, কারণ বিপদ বলে আসে না, তবে আমরা প্রস্তুত থাকতে পারি।